আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে class 2 third terminal assessment 2023। আমরা যদি আবারও চলে আসি, আমাদের এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এটি রয়েছে থার্ড টার্মিনাল অ্যাসেসমেন্ট 2023, উপজেলা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। এখানে বলা হচ্ছে Mirarishpur cluster, class 2, subject English. আমার এখানে টাইম দেওয়া আছে 2 hours 30 minutes, full marks হচ্ছে 100। আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর এবং সাবজেক্ট হচ্ছে ইংরেজি এবং এটা হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023। আমরা যদি এখানে প্রথমেই চলে আসি এক নঙ্গে, write the meaning of the given words, any five. Number 10, 1 নং question answer, write the meaning of the given words. Write অর্থ লেখো, the meaning, meaning অর্থ অর্থ, গিভেন ওয়ার্ডস এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, এনি ফাইভ যে কোনো পাঁচ। আমার এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর মধ্যে রয়েছে circle, fat, forest, nest, den, bed, hen, four. আমার এক নঙ্গে বলা হয়েছে write the meaning of the given words. Write অর্থ লেখো, the meaning of the given words. এই যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে circle, fat, forest, nest, den, bed, hen, four. এরপরে দুই নঙ্গে চলে আসি। দুই নঙ্গে বলা হয়েছে write the name of the shapes, number হচ্ছে 8। দুই নঙ্গে write the name of the shapes. Write অর্থ লেখো, the name অর্থ নাম, অফ the shapes এখানে যে আকৃতিগুলো আছে এখানে ABCD মোট চারটা আকৃতি দেওয়া আছে। আবার এই আকৃতিগুলোর নাম আমার খাতায় লিখতে হবে। দুই নম্বর বলা হচ্ছে write the name of the shapes. Write অর্থ লেখো, the name নাম, অফ the shapes. এতে রয়েছে স্কোয়ার, বিতে রয়েছে সার্কেল, সিতে রয়েছে ট্রায়াঙ্গেল, তারপরে ডিতে রয়েছে রেক্ট্যাঙ্গেল। এরপর চলে আসি তিন নম্বর, rearrange the letters to make a meaningful word, number হচ্ছে 10। তিন নম্বর rearrange the letters, rearrange the letters to make a meaningful word. Rearrange অর্থ পূর্বে অ্যারেঞ্জ করো, the letters অর্থ বর্ণগুলো, to make a meaningful word একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করার জন্য। এখানে আছে LUBE, এরপর রয়েছে GIB, OWC, XBO, EEDR। এখানে তিন নঙ্গে 1 2 3 4 5 মোট পাঁচটা শব্দ দেওয়া আছে এবং এখানে যে লেটারগুলো আছে সেগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। আমার এখানে এই ওয়ার্ডগুলোকে কি করতে হবে, রিঅ্যারেঞ্জ করে লিখতে হবে। আর এখানে পাঁচটি ওয়ার্ড আছে, পাঁচটি ওয়ার্ডই আমাকে লিখতে হবে। চার নঙ্গে write the opposite word. Write অর্থ লিখো, the opposite word অর্থ বিপরীত শব্দ।
এখানে নম্বর দেওয়া আছে কত? 10। 4 নঙে write the opposite word. Opposite word মানে কি? বিপরীত শব্দ। এখানে 1 2 3 4 5, পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে। এগুলোর আমার কি লিখতে হবে? অপোজিট ওয়ার্ড লিখতে হবে। আমার এখানে রয়েছে tall, big, fat, rich, happy. এরপর আমরা 5 নম্বরে চলে আসি। 5 নম্বর বলা হয়েছে write the name of 5 animals. এখানে নম্বর রাখা হয়েছে কত? 10। রাইট অর্থ লিখো, the name of 5 animals, 5টা প্রাণীর নাম। আর আমার এখানে যে প্রাণীর নামগুলো লিখবো আমি অবশ্যই আমার টেক্সট বই অনুসারে লিখবো। এরপর 6 নম্বরে চলে আসি, রাইট the missing numbers. আমি আবারও বলছি, 6 নম্বর বলা হচ্ছে রাইট the missing number. লেখা হচ্ছে কি যেই নাম্বারগুলো কি হয়েছে, মিসিং হয়েছে। নাম্বার হচ্ছে কত এখানে? 12। আচ্ছা, এখানে যদি চলে আসি, এখানে 1, এরপর একটু খালি জায়গা রাখা আছে, এরপরে 3 কমা 4, এরপরে রয়েছে কি খালি ঘর একটা 6, এরপরে একটা খালি ঘর কমা, এরপরে খালি ঘর 9 কমা, এরপরে খালি ঘর কমা 11 কমা 12 কমা 13 কমা খালি ঘর, এরপরে খালি ঘর, এরপরে রয়েছে 16, এরপরে রয়েছে কত? 17 খালি ঘর কমা 19 20 খালি ঘর, এরপরে 22 23 খালি ঘর, 25 26 খালি ঘর, 28 খালি ঘর, 30। এখানে 6 নঙে বলা হয়েছে write the missing number. Write অর্থ লেখো the missing number. আমার এখানে 6 নঙে যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি আমি খাতায় লিখে এখানে যে মিসিং নাম্বারগুলো আছে সেগুলো লিখব। এরপরে 7 নঙে চলে আসি। 7 নঙে বলা হয়েছে write the names of 5 living places of animals. এখানে নম্বর রাখা হয়েছে কত? 10। এখানে 7 নম্বর রাইট the name, right অর্থ লেখো, the name নাম of 5 living places, living অর্থ বাসযোগ্য, প্লেস অফ অ্যানিমালস প্রাণী। আমার এখানে 7 নঙে আমাকে লিখতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে the name of 5 living places. এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে 8 নঙে ট্রান্সলেট ইন্টু বাংলা। এখানে ব্র্যাকেটে রয়েছে এনি 5, নাম্বার হচ্ছে 10। 8 নঙে ট্রান্সলেট ইন্টু বাংলা, বাংলায় কি করো, রূপান্তর করো, ট্রান্সলেশন করো, এনি 5 যে কোনো 5টা। এখানে A B C D E F মোট 6টা রয়েছে, 6টার আমার কি লিখতে হবে, বাংলা অর্থ লিখতে হবে। এতে বলা হয়েছে it's a golden egg, বিতে this is a goose, সিতে she is a teacher, ডিতে this is Kaniz, ইতে I want to be rich, এফতে she goes to school. আমার আপনাকে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু বাংলা, বাংলায় লিখবো। আমি কি করবো, বাংলায় রূপান্তর করবো। এখানে যে ইংরেজি বাক্যগুলো আছে সেগুলো আমি খাতায় লিখে তারপরে তার সামনে কি করবো, আমি বাংলা লিখব। এরপর আমরা চলে আসি 9 নঙে answer to the question any 5। আমি আবারও বলছি, এখানে 9 নঙে বলা হয়েছে answer to the question any 5। এখানে নম্বর রয়েছে কত? 10। এখানে A B C D E F মোট 6টি প্রশ্ন রয়েছে। এই 6টি প্রশ্ন থেকে 5টি উত্তর দিতে হবে। আমাকে বলা হয়েছে এতে what shape is lucky, বিতে who is the girl, সিতে who is her teacher, ডিতে who is the woman, ইতে when does she get up, এফতে what does she do. আমার ৯ নংয়ে বলা হয়েছে অ্যান্সার টু the question. আমার এখানে এ থেকে এফ পর্যন্ত মোট 6টি প্রশ্ন রয়েছে। এই 6টি প্রশ্ন থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর আমি কি করব, খাতায় লিখব। এরপরে চলে আসি 10 নংয়ে, write 5 sentence about yourself. এখানে নম্বর রয়েছে কত, 10। 10 নংয়ে বলা হয়েছে রাইট 5 সেন্টেন্স, লেখো 5টি বাক্য অ্যাবাউট ইউরসেলফ। ইউরসেলফ যখন বলবে তখন আমি লিখবো মাইসেলফ। মাইসেলফ অর্থ কি, নিজ সম্পর্কে। আমার 10 নংয়ে বলা হয়েছে রাইট 5 সেন্টেন্স, কয়টি বাক্য লিখতে হবে, 5টি বাক্য অ্যাবাউট ইউরসেলফ, তোমার নিজ সম্পর্কে। তাহলে আমি মাইসেলফ দিয়ে শুরু করব এবং এখানে 10 নংয়ে আমাকে বলা হচ্ছে 5 সেন্টেন্স লেখার জন্য। তাহলে আমি কি করব, সুন্দর এবং শুদ্ধভাবে কি করব, 5 বাক্য আমার খাতায় লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এই যে প্রশ্নপত্রটি রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী 2023 সালের প্রশ্ন। আমাদের সামনে যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি আসছে সেখানে প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের এই যে বিষয়বস্তুগুলোর উপর ভিত্তি করে প্রশ্ন করা হয়েছে সেগুলোর ভিত্তিতে আমরা কি করব, আমাদের প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।